এভরিওয়ান, আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে এক্স রে করে। এক্স রে রুমটা অনেকেই দেখেন নাই, এই দেখে নিন আজকে। বা প্রয়োজন ছাড়া এক্স রে রুমে যাওয়া হয় না, বাট হচ্ছে আপনার রোগী ছাড়া এক্স রে রুমে কাউকে যেতে নিষেধ করা হয়, কারণ এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, চিকিৎসার একটা এক্স রে রুম। কি কাজে এক্স রে ব্যবহার করা হয় বা কি চিকিৎসার জন্য বা কি কি চিকিৎসা সবই আপনারা জানেন। তো এক্স রে রুমটা অনেকেই ভিতরে দেখেন নাই, হয়তো রোগী প্রবেশ করে। তাই আমি আজকে এখানে ঢোকার পারমিশন সবার নাই, বা হচ্ছে আপনার মানে এখানে ঢোকা যায় না, মানে আমি হয়তো অনেক পারমিশন নিয়ে ঢুকলাম। তো এখানকার মানে ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, বাট হচ্ছে অনেক পরিষ্কার। আর এক্স রে রুমটা বিশেষ করে পরিষ্কারই হয়। যারা যারা এক্স রে রুমে দেখেন নাই, দেখুন মানে এক্স রে আসলে কিভাবে করা হয়। তো এখানে আমাদের একজন পেশেন্ট ছিল, নিয়ে আসছিলাম, যে কারণে ভিতরে আসা। তো ওনার এক্স রেটা করা হয়েছে, পায়ের গোড়াতে উনি হচ্ছে একটু ব্যথা পেয়েছে, তাই আমরা এক্স রে করে দেখলাম। তো আসলে এখানে কি ভাঙা হয়েছে কিনা, এর আগে ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে এসে কিন্তু এটা আপনার আমরা দেখেছি। তো আমার বন্ধু রবি হচ্ছে এক্স রে করেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।